এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজ্য জুড়ে 126 জনের মৃত্যুর অভিযোগ তুলে রবিবার গঙ্গারামপুরে বিশাল প্রতিবাদ মিছিল করল তৃণমূল কংগ্রেস। ব্লক ও শহর কমিটির উদ্যোগে আয়োজিত এই মিছিলে নেতৃত্ব দেন পুরপ্রধান প্রশান্ত মিত্র। বিকেলে জেলা দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে চৌপথি ও বাসস্ট্যান্ড এলাকা পরিক্রমা করে। তৃণমূল নেতৃত্বের দাবি, এই মৃত্যুর জন্য সম্পূর্ণ দায়ী কেন্দ্রীয় সরকার। দোষীদের শাস্তির দাবিতে এদিনের মিছিলে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র স্লোগান ওঠে। উপস্থিত ছিলেন জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার, আইএনটিটিইউসি সভাপতি নামিজুর রহমান, টাউন সভাপতি কাঞ্চন সেন সহ বহু কর্মী সমর্থক।
এসআইআর হিয়ারিংয়ে ডাকা হয়েছে, সেই হিয়ারিংয়ে তাদের যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যে জিনিসগুলো সেখানে বলা হয়েছিল যে সেখানে যাতে এই জিনিসগুলো গ্রাহ্য হয়, কিন্তু নির্বাচন কমিশন সমস্তটাই বাতিল করে দিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে আমাদের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
সুপ্রিম কোর্টে সেই ব্যাপারটা নিয়ে আমাদের পার্টি গিয়েছিল এবং সেখানে রিট পিটিশন করে এবং সেখান থেকে সুপ্রিম কোর্ট একটা অর্ডার করে, সেই অর্ডার মোতাবেক যে অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যে আধার কার্ড থেকে শুরু করে সমস্তটাই তারা সেখানে প্লেস করতে পারবে এবং এটা বৈধ হিসাবে বিবেচিত হবে। এই ব্যাপারটা আমরা একদিকে জয়ী হয়েছি এবং পরবর্তীকালে আমরা আগামী 26, সেই 26টাও আমরা বাংলার বুকে আবার চতুর্থবারের জন্য আমরা বাংলার মানুষের ভোটে জিতে আমরা আসবো।
গঙ্গারামপুর থেকে জয়ন্ত সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।